আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আলু এবং আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করতে পারবেন খুব দ্রুতই। চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে নাস্তার ভেতরের যে আলুর পুর আছে সেটা আমি তৈরি করে নেব। এই জন্য চুলায় এক চা চামচ দিয়েছি সয়াবিন তেল এবং হাফ চা চামচ জিরা দিয়েছি। জিরাটা কয়েক সেকেন্ড একটু তেলের ভিতরে ভেজে নেব। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব দুইটা পেঁয়াজ এবং চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ চাইলে আরও বেশি দিতে পারেন। পেঁয়াজ মরিচ আমি তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দেবো আলু কুচি। আমি দুইটা আলু এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, কিছুটা কিউব কিউব সাইজ, একটু ছোট করে কুচি করে নিয়েছি যাতে দ্রুত ভাজি হয়ে যায়। হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়ে আলুটা কিছুক্ষণ ভেজে নেব এই তেলের উপরে। দু মিনিট মতো ভাজার পর আলুটা বেশ নরম হয়ে যাবে। আলুটা যাতে দ্রুত ভাজি হয়ে যায় অর্থাৎ রান্না হয়ে যায় এজন্য আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে ভাজি করলে আলুটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি দু মিনিট পর। দু মিনিটের মাঝে আলুটা বেশ নরম হয়ে গিয়েছে। আলুটা যখন প্রায় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট ভাজি হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর কিছু ধনিয়া পাতা কুচি। আলু ভাজিটার শেষের দিকে গুঁড়া মশলা যোগ করার কারণ হচ্ছে গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায়, এই জন্য শেষের দিকে দেওয়া হয়েছে। নেড়েচেড়ে নিয়ে আমি পুরোটা রেডি হয়ে গেলে নামিয়ে ফেলবো। আপনারা নামানোর আগে একটা আলু হাত দিয়ে টিপ দিয়ে একটু চেক করে দেখবেন ভালো মতো ভাজি হয়েছে কিনা। আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এখন ডোটা তৈরি করে নেব। এর জন্য এক কাপ নিয়েছি আটা এবং এর ভিতর লবণ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নর্মাল যে সয়াবিন তেল সেটা। এখন এই শুকনো উপকরণের সাথে তেলটা এবং লবণটা একটু হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। আমি নর্মাল ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। যতটুকু পানি লাগে ততটুকু নিতে হবে অল্প অল্প করে। আমি নর্মাল রুটির মতো একটা ডো তৈরি করব। ডোটা হয়ে গেলে দু মিনিট ভালো করে মথে নিচ্ছি। এখন ডোটা আমি একটা রুটি বেলা পিঁড়ি বেলুনের উপর নিয়ে নেব। এখন আমি বড় সাইজের একটা এরকম পাতলা রুটি তৈরি করে নিয়েছি। আমি এক কাপ আটা দিয়ে এরকম বড় বড় দুইটা রুটি তৈরি করেছি। চেষ্টা করেছি রুটিটা যথাসম্ভব বড় এবং চারকোনা সাইজ তৈরি করার জন্য। রুটিটা আমি আরও চারকোনা করার জন্য সাইডের অসমান অংশটা ছুরি দিয়ে কেটে ফেলছি। এরপর টোটাল এখান থেকে চার টুকরা করে নিচ্ছি। আপনারা ভিডিও খেয়াল করলেই দেখবেন। এখন আমি এই ছোট ছোট এক এক টুকরা যে রুটি আছে চারকোনা সাইজের, এটা দিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব।
এক পিস রুটি আমি বেলনের পরে রাখছি এবং এর উপরে সেই আলুর তৈরি করে রাখা পুরটা চামচ দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এইরকম কোনাকুনি করে একটু চিকন করে নিচ্ছি। এরপর একটা সাইড উল্টিয়ে আর একটা সাইডে এইভাবে চাপ দিলে লেগে যাবে। আমি একটু ডিজাইন করার জন্য একটা চিরুনি নিয়ে নিচ্ছি, পরিষ্কার চিরুনি। এটা নতুন চিরুনি, আপনারাও চেষ্টা করবেন নতুন চিরুনি নেওয়ার জন্য। আলতো করে এরকম চাপ দিলে এরকম সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। এরপর এই চিরুনিটার একটা সাইড দিয়ে মাঝে একটু এরকম দাগ কেটে নিতে হবে, যাতে এখান থেকে খুব সহজে ফোল্ড হয়। এরপর দুই সাইড এভাবে লাগিয়ে দিতে হবে। এই যে তৈরি হয়ে গেল একটা নাস্তা। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আমি এইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এর জন্য চুলায় একটি পাত্রে তেল বসিয়ে দিয়েছি এবং তেলটা মোটামুটি গরম হলে মাঝারি আঁচে আমি দুইটা নাস্তা দিয়ে দিচ্ছি। আপনারা ফ্রাই প্যানে ফ্রাই করলে একসাথে অনেকগুলো নাস্তা দিতে পারবেন। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে আমি দিব, দুই সাইডই মোটামুটি গোল্ডেন কালার করে মুচমুচে করে ভেজে নেব। আপনারা আলু দিয়ে খুব সহজে ঝটপট এই নাস্তাটা তৈরি করতে পারেন। বিকালে চায়ের সাথে এটা পরিবেশন করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লেগেছে কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।